আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আশা রাখি সকলেই ভালো আছেন। আবার চলে আসলাম ডার্ক সিচুয়েশানে, Dark station আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। স্ক্রিনে কিছু দেখা যাবে না, জাস্ট আমার কথা শুনতে পারবেন। আজকের বিষয়টি হচ্ছে দেশ পরিবর্তন। আমরা অনেকেই বলছি বা শুনছি যে দেশের পরিবর্তন করতে হবে, দেশের পরিবর্তন করতে হবে। আসলে দেশের পরিবর্তনটা কিভাবে হবে বলুন? দেশের পরিবর্তন আপনি যদি ভালোভাবে দেশকে রিপ্রেজেন্ট করতে চান বা ভালো একটি জায়গাতে নিতে চান, তাহলে আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে আগে। আমি আপনি যদি পরিবর্তন না হই, তাহলে শুধু শুধু দেশ পরিবর্তন করবেন এই ডায়লগ দিয়ে আসলে লাভ নেই। এখন ধরেন যে আপনি আপনার দেশকে পরিবর্তন করে একটা ভালো জায়গায় আপনার দেশকে নিয়ে যেতে চান। এখন আপনার দেশের মানুষজন যদি দুর্নীতি করে, দেশের টাকা কিছু সংখ্যক মানুষই তাদের কাছে রেখে দেয়, আর দেখা যায় যে প্রায় অনেক টাকা পয়সা তারা দেশের বাহিরে পাঠিয়ে দেয়, তাহলে আপনি কিভাবে এই দেশকে পরিবর্তন করবেন? আমি আসলে বুঝতে পারছি না। দেশের পরিবর্তন হবে তখনই যখন আপনি আমি চেঞ্জ হব, আমাদের নিজেদের জায়গা থেকে যখন আমরা নিজেদের মেন্টালিটির পরিবর্তন আনব, আমরা যখন প্রতিটি কাজ ভালোভাবে সুন্দরভাবে করার চেষ্টা করব এবং দেশকে নিয়ে ভাববো, তখনই কিন্তু দেশের পরিবর্তন আসা সম্ভব, আল্লাহ যদি চান। আর এছাড়া মানে শুধু শুধু দেশ পরিবর্তন করবেন এই কথা বলে সময় নষ্ট করার কিছু নেই। কারণ দেশের মানুষ যদি পরিবর্তন না হয় তাহলে দেশ আর পরিবর্তন হবে না। হ্যাঁ, পরিবর্তন হবে, নিচের দিকে যেতে থাকবে, উপরের দিকে আর যাবে না। তো আমার কথা হচ্ছে, দেশ পরিবর্তন করবেন ঠিক আছে, আগে নিজেকে পরিবর্তন করুন। চলুন আমি আমাকে পরিবর্তন করি, আপনি আপনাকে পরিবর্তন করুন। এভাবে আগে প্রত্যেকে প্রত্যেককেই পরিবর্তন করতে হবে। একজন আরেকজনকে সেই উপদেশগুলো দিতে হবে বা একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, বা যেখানেই অন্যায় দেখবেন চেষ্টা করবেন সেই অন্যায়ের প্রতিবাদ করতে। এইভাবেই যদি চলে তাহলে দেশের একটা সুন্দর কাঠামো তৈরি হবে, দেশ একটি সুন্দর জায়গায় যাবে, আল্লাহ যদি চান। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন আমার এই Dark station-এর আড্ডাতে আমি যে বিষয়টি বোঝাতে চেয়েছি। তো সকলেই ভালো থাকবেন বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।